সুতরাং বিগত ফেসিবাদী হাসিনার আমলে, এটা কোনো রাজনৈতিক আলাপ নয়, রাজনীতি যেটা সে রাজনীতি বলিয়েন না, শরীয়ত বুঝতে হবে। এই বিগত জালিম সরকার আমলে এখলাসের সাথে, তাকওয়ার সাথে, ঈমানের সাথে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার কথা বলে যে সময় যারা শহীদ হয়েছে, এরাই বাংলার জমিনের উত্তম শহীদ তারা। আমার ভাইয়েরা, তো আল্লাহ পাক আমাদেরকে এই সৌভাগ্য দিয়েছেন যে এই বাধ্য গোলাম হওয়ার সুযোগ আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের হয় নাই, জো বাইডেনের হয় নাই, ভারতের মোদি এবং ইসরায়েলের নেতানিয়াহুর এই সুযোগ হয় নাই যে আল্লাহর বাধ্য গোলাম হবে। এবং বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের যারা ক্ষমতায় রয়েছে ওনাদেরও আল্লাহর বাধ্য গোলাম হওয়ার সুযোগ হয় নাই। কারণ ক্ষমতায় বসে সর্বপ্রধান দায়িত্ব ছিল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হযরত দাউদকেও চেয়ার দিয়েছেন। যারা ক্ষমতায় আছেন ভালো করে জেনে রাখবেন, আপনাদের চেয়ারের চেয়ে সুলাইমানের চেয়ার আরো দামি ছিল। আপনাদের এই তখ্তের চেয়ে, এই মসনদের চেয়ে দাউদের মসনদ আরো অনেক বড় ছিল। আল্লাহ পাক বলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, হে দাউদ, আমি তোমাকে দুনিয়াতে আমার খলিফা হিসেবে তোমাকে আমি রাজত্বের আসনে বসিয়েছি। দাউদ ছিলেন সুলাইমানের পিতা। এরপরে সুলাইমান কথা আল্লাহ পাক আরো বড় রাজত্ব দিয়েছিল। আল্লাহ পাক বলেন, হে দাউদ, আমি তোমাকে বসিয়েছি ফাহকুম, যেন তুমি আল্লাহর বিধান মতো এই জমিনকে তুমি শাসন করো। এখন ক্ষমতায় বসে আল্লাহকে ভুলে গেছে। ক্ষমতায় বসে আমেরিকার গণতন্ত্রের কথা বলে, অথচ ক্ষমতার এই মসনদে বসে আল্লাহর শরীয়তের কথা বলা তাদের দায়িত্ব ছিল। সুতরাং এই ভাগ্য তাদের হয় নাই। আমরা যারা নিরীহ মুসলমান, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর বাধ্য গোলাম হতে পেরেছি। ইসলাম মানে আত্মসমর্পণ, ইসলাম মানে শান্তির ধর্ম। অনেকে বলে, কথা ঠিক আছে, কিন্তু ব্যাখ্যা ভুল। ইসলাম মানে শান্তির ধর্ম, অর্থাৎ ভারত আমাকে মারবে, ইসরায়েল আমাকে মারবে, মায়ানমার আমাকে মারবে, আর আমি বলবো ইসলাম শান্তির ধর্ম। ওই ধর্ম ইসলাম না। ইসলাম বলেছে জালিমের হাত যখন প্রসারিত হবে, সেই জালিমের হাতকে পাল্টা আঘাত করে ভেঙে দেওয়ার নাম হচ্ছে ইসলাম।
ইসলাম হচ্ছে জুলুমকে প্রতিরোধ করার নাম হচ্ছে ইসলাম। আল্লাহ নবী বলেছেন আফজালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, এবং অন্য হাদিসে আরো পরিষ্কার ভাবে আছে আফজালুস শুহাদা হামজা ইবনে আব্দুল মুত্তালিব, উত্তম শহীদ হলো হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব, সাইয়্যিদুশ শুহাদা, সমস্ত শহীদদের সর্দার। আল্লাহ নবী বলেন আরেকজন ব্যক্তিকেও উত্তম শহীদ বলা যাবে, সে কে? ওয়ারাজুলুন কামা আমামা ইমামিন আমিরিন জাইরিন ফানাহরাহু ওয়াজাজারাহু ফাকাতালাহু। এমন এক দুঃসাহসী আল্লাহর বান্দা, নিরীহ মানুষ, জালিম শাসকের সামনে দাঁড়িয়ে যাবে আর সত্য কথা উচ্চারণ করবে এবং জালিম শাসককে সে প্রচণ্ডভাবে ধমক দিবে। সে সাধারণ নাগরিক, সে সাধারণ মানুষ, সাধারণ মানুষ, কিন্তু জালেম শাসককে সে ধমক দিবে, তাকে অন্যায় থেকে বিরত রাখার জন্য তাকে চ্যালেঞ্জ দিবে। এই সত্য কথা বলার অপরাধে ওই ব্যক্তিকে যদি হত্যা করা হয়, শহীদ করা হয়, তাহলে তাকেও উত্তম শহীদ বলা যাবে। সুতরাং বিগত ফেসিবাদী হাসিনার আমলে, এটা কোনো রাজনৈতিক আলাপ নয়, রাজনীতি যেটা সে রাজনীতি বলিয়েন না, শরীয়ত বুঝতে হবে। এই বিগত জালিম সরকার আমলে এখলাসের সাথে, তাকওয়ার সাথে, ঈমানের সাথে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার কথা বলে যে সময় যারা শহীদ হয়েছে, এরাই বাংলার জমিনের উত্তম শহীদ তারা। আমার ভাইয়েরা, তো আল্লাহ পাক আমাদেরকে এই সৌভাগ্য দিয়েছেন যে আমরা আল্লাহর বাধ্য গোলাম হতে পেরেছি। অথচ যাদেরকেই আল্লাহ পাক দুনিয়ার রাজত্ব দিয়েছে, কথা ছিল তারা আল্লাহ পাকের বাধ্য গোলাম হবে, কিন্তু তাদের ভাগ্যে সেটা জুটে নাই। আল্লাহ পাক কোরআন শরীফে বারবার একজন শাসকের নাম উচ্চারণ করেছে, নিশ্চয় আপনারা জানেন, তার নাম হচ্ছে ফেরাউন। ফেরাউনের কথা আল্লাহ পাক এই জন্য বলেছে, আল্লাহর সাথে যত বেয়াদবি দুনিয়াতে হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় বেয়াদবি হয়েছে রাজনৈতিক মসনদে বসে যে বেয়াদবি, ওইটা হচ্ছে সবচেয়ে বড় বেয়াদবি। কারণ রাজা ঠিক, সব ঠিক, আরবিতে কথা আছে আন্নাসু আলা দীনি মুলুকিহিম, রাজা যেদিকে যাবে মানুষ সেদিকে যাবে। আল্লাহ পাক ফেরাউনের কথা বলেছে, এজন্যই বলেছেন আমাদেরকে সাবধান করার জন্য, দুনিয়াতে যত শাসক আসবে।